আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। এটা হচ্ছে আমাদের বাড়ির প্রবেশ পথ, এটা আমাদের মসজিদ, আমাদের বাড়ির সামনের জায়গা। এখানে খুবই সুন্দর আমাদের বাড়ির দক্ষিণ পাশের সুন্দর দৃশ্য এটা। তারপর আমাদের বাড়ির সামনে খুব সুন্দর বসার জায়গা আছে। এখানে যারা পথচারী আছে তারা সবাই এখানে বসে, সুন্দর একটা দৃশ্য, মনে হয় যে পার্কের মতো। এটা আমি নিজেই করেছি, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতর বাড়ির প্রবেশ পথ। পশ্চিম দিকে আমাদের মসজিদ, আর পূর্ব পাশে আমাদের বিশাল এক পুষ্করিণী। এটা হচ্ছে আমাদের মসজিদ, ভিতরেও টাইলস, বাইরেও টাইলস, ভিতরে মনোমুগ্ধকর এক দৃশ্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘর কতই না সুন্দর। আমাদের বাড়ি মিয়াজি বাড়ি বাইতুল সাকলাইন জামে মসজিদ। এর প্রবেশ পথ হচ্ছে বাড়ির ভিতর দিকে। এই ভিতর আমাদের হচ্ছে টিনের ঘর, মানে আমাদের গ্রামের ভাষা বলে যে চৌচালা ঘর। এই বাসা, এই বাড়িটি অনেক আগের থেকে আমাদের বাড়িটি। আমাদের চৌচালা ঘর হচ্ছে পশ্চিম দিকে দুইটা, পূর্ব দিকে দুইটা। তারপরে আমরা নতুন একটা বিল্ডিং করতেছি। এটা হচ্ছে আমার আব্বা উঠানে দাঁড়ায় আছে। আমাদের বাড়ির দক্ষিণ পাশে যে বিশাল এক পুষ্করিণী, এই পুষ্করিণীতে আমরা অনেক ধরনের মাছ চাষ করি। আর এই পুষ্করিণীতে আমাদের গ্রামের আশেপাশে যত মানুষ আছে সবাই গোসল করতে আসে। আমাদের খুব ভালো লাগে যখন সবাই গোসল করতে আসে, সবাই একটু শান্তি পায়, আমাদের আসলেই ভালো লাগে। আর এই বিল্ডিংটা আমরা সবাই মিলে করতেছি ফাউন্ডেশন দিয়ে। দোয়া করবেন যাতে সুন্দরভাবে বিল্ডিংটা করে শেষ করতে পারি। আমাদের খাবার ঘর, এটা রান্নার ঘর, এটা হচ্ছে খাবার ঘর। আর এখানে আমরা রান্না করে সাথে খাবার ঘর, এখানে আমরা সবসময় ছোটোকাল থেকে খেয়ে দিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। এটা আমাদের বাড়ির উত্তর দিকে, বুঝতে পারছেন। আর সাথে আছে আমাদের, এটা হচ্ছে আমাদের ইয়া তেজপাতা গাছ, অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের কাউ পালি, গরু পালি, এটা রাখি রাখি সাথে। আর এটা হচ্ছে আমাদের বড় ভাই এর খামার, হাঁসের খামার।
আমাদের বাড়ির উত্তর দিকে অনেক সুন্দর দৃশ্য। এটা নতুন করে কিনে আমরা বালু দিয়ে ভরাট করে তারপরে মাটি ফেলাইছি। এখানে আমরা অনেক ধরনের বাগান করব, আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস, বিভিন্ন ধরনের ফল গাছ রোপণ করব ইনশাআল্লাহ। এই যে এখানে আম গাছ নিয়েছি, এক একটা আম চার কেজির ওজন, বিদেশি আম গাছ লেগেছি। এটা হচ্ছে নতুন প্রজেক্ট, বাড়ির পূর্ব দিকে এটা নতুন করে কিনেছি। এখনও বালু দিয়ে ভরাট করে শুধু ফল বাগান করব, অন্য কোনো বাগান করব না। তারপরে আমাদের বাড়িতে আবার বাড়ির পূর্ব দিকে চলে যাচ্ছি। পূর্ব দিকে টিন দিয়ে বেড়ে দিয়েছি। বাড়ির পূর্ব আমাদের বাড়ির দক্ষিণ পাশে চলে আসলাম, হালকা পুষ্করিণীর দৃশ্য দেখালাম। আমাদের পুষ্করিণীর চারপাশে প্রায় একশো নারকেল গাছ আছে। আমাদের বাড়ির সামনের দিকে সর্ষে ক্ষেত, ভুট্টা ক্ষেত, কতই না সুন্দর দৃশ্য। আমাদের বাড়ির দক্ষিণ পাশে বিশেষ আকর্ষণ।